বাইসনের আক্রমণে গুরুতর জখম কোচবিহার ১ নম্বর ব্লকের মোয়ামারি গ্রাম পঞ্চায়েতের দরিদ্র কৃষক আবু বক্কর সিদ্দিকীর সমস্ত চিকিৎসা খরচ বহন করার দাবি সহ এ যাবৎকালে গোটা উত্তরবঙ্গ সহ কোচবিহারে বন্য প্রাণীদের আক্রমণে ক্ষতিগ্রস্তদের যথাযথ আর্থিক সহায়তার দাবিকে সামনে রেখে সোমবার বন বিভাগের কোচবিহার ডিভিশনাল ফরেস্ট অফিসারকে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিল সারা ভারত কৃষক সভা। এদিন এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সংগঠনের কোচবিহার জেলার সম্পাদক তামসের আলী, প্রাক্তন বনমন্ত্রী অনন্ত রায়, কৃষক নেতা শিবেন দেব, আকিক হাসান, গণ আন্দোলনের নেতা নিহার দাস প্রমুখ। উল্লেখ্য, গত শুক্রবার এই মোয়ামারি গ্রাম পঞ্চায়েত এলাকায় দাপিয়ে বেরিয়েছে তিনটি বাইসন। হঠাৎই একটি বাইসন আক্রমণ চালায় ওই আবু বক্কর সিদ্দিকীর ওপর। এর আগেও কোচবিহার মাথাভাঙা ২ নম্বর ব্লকের একাধিক গ্রামে বাইসনের আক্রমণে আহত এবং নিহতের ঘটনা ঘটেছে। অভিযোগ, বন্য প্রাণীদের হানায় জখম কিংবা মৃতের পরিবারদের সহায়তা করবার ক্ষেত্রে বিলম্ব হয় বন দপ্তরের। এক্ষেত্রে বন দপ্তর যাতে যথাযথ ভূমিকা গ্রহণ করে এই উদ্দেশ্যকেই সারা ভারত কৃষক সভার এই ডেপুটেশন বলে জানিয়েছেন কৃষক নেতারা। সারা ভারত কৃষক সভা কোচবিহার জেলার সম্পাদক তামসের আলী জানিয়েছেন, সরকারি নজরদারির অভাবে বৃক্ষচ্ছেদন চলছে এ রাজ্যের বিভিন্ন বনাঞ্চলে। বনের অভ্যন্তরে পর্যাপ্ত খাবার পাচ্ছে না বন্য পশুরা, তাই খাদ্যের খোঁজে বারংবার উত্তরবঙ্গ সহ কোচবিহারের বিভিন্ন এলাকায় লোকালয়ে চলে আসছে বাইসন, হাতি, লেপার্ড সহ একাধিক বন্যপ্রাণী। তাদের আক্রমণে যেমন ধ্বংস হচ্ছে বিভিন্ন ঘরবাড়ি থেকে শুরু করে উৎপাদিত ফসল, ঠিক একইভাবে মাঝে মাঝেই তাদের আক্রমণের শিকার হচ্ছেন সাধারণ মানুষও। কোনো কোনো সময় প্রাণহানির মতো ঘটনা পর্যন্ত ঘটছে। কিন্তু এই আক্রান্ত সাধারণ মানুষদের সহায়তা সহ বন্যপ্রাণীদের আক্রমণে ক্ষতিগ্রস্ত ফসলের মালিক কিংবা ক্ষতিগ্রস্ত গৃহকর্তাদের প্রাপ্য আর্থিক সহায়তা দেবার ক্ষেত্রে সীমাহীন উদাসীনতা দেখা যাচ্ছে বন দপ্তরের তরফে। এ ব্যাপারে যথাযথ ভূমিকা গ্রহণের দাবিতে এই প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দেওয়া হলো বলে তিনি জানিয়েছেন। কি জানিয়েছেন তিনি শুনবো।
আমার অল ইন্ডিয়া কিষাণ সভা, বাংলায় সারা ভারত কৃষক সভা, কুচবিহার জেলার কমিটির পক্ষ থেকে আমি জেলা কমিটির সম্পাদক শমশের আলী, কমরেড আকিক হোসেন সহ সম্পাদক, আমাদের আরও জেলা কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। আমরা আমাদের জেলার মধ্যে এবং গোটা উত্তর বাংলা ব্যাপী বা পশ্চিম বাংলা ব্যাপী বন্য পশুদের আক্রমণটা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। আমাদের জেলাতে গত 27 তারিখ বাইসন আক্রমণে আমাদের একজন গরিব কৃষক, ক্ষেতমজুর বলা যায়, সে তাকে আক্রমণ করে এবং সে একজন প্রচণ্ডভাবে আহত হয়, কোচবিহার থেকে তাকে শিলিগুড়ি পাঠানো হয়। সেই পরিবার এখন মানুষের দ্বারে দ্বারে চিকিৎসার জন্য ঘুরছে, সে বাঁচবে কিনা সন্দেহ। আমরা দেখছি যে আমাদের এই ডিপার্টমেন্ট তারা ঘুমিয়ে আছে, এইসব ব্যাপারে কোনো খোঁজখবর নিচ্ছে না। আমরা চাইছি যে এই ডিপার্টমেন্টে আমরা আজকে ডিএফের সঙ্গে কথা বলতে আসছি, ডেপুটেশন দিতে আসছি, যাতে ওই লোকটার চিকিৎসার ব্যবস্থা, তার পারিবারিক ক্ষতিপূরণ এবং তার সঙ্গে এই যা উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই বাইসনের বা বন্যজন্তুর দাপট যদি বাড়ে তাহলে আরও মানুষ ক্ষতিগ্রস্ত। তার সঙ্গে আমাদের যা কৃষি ফসল, আলুর থেকে আরম্ভ করিয়া এবং এই যে ধানের গোলা, বাড়িতে আক্রমণ, বাড়ি ভেঙে দেওয়া, হ্যাঁ, সব কিছুতেই মানুষ একটা আতঙ্কের মধ্যে রয়ে গেছে। আর গোটা উত্তর বাংলা সহ গোটা বাংলার অর্থাৎ ফরেস্ট এলাকার কাছাকাছি তারা আতঙ্কে। তার জন্য আমরা তাদের সঙ্গে, এই অফিসারদের সঙ্গে কথা বলে আসতেছি। কারণ এইটা আমাদের বামফ্রন্টের সময় ছিল না। তখন বন্য পশুদের খাদ্য আমরা ফরেস্টেই চাষবাস করাইতাম, তারা খাদ্য অভাবটা বোধ করতো না, ফরেস্টের বাইরেও আসতো না, হয়তো দুই একটা দল ছুটকে আসতো। কিন্তু এখন এই গত 13 বছরের মধ্যে সমস্ত ফরেস্ট শূন্য হয়ে যাচ্ছে। যারা গাছ পাচারকারী তারা গাছ কেটে নিয়ে যাচ্ছে এবং বন্য পশুদের খাদ্য পর্যন্ত যারা লুট হয়ে যাচ্ছে, সেখানে বন্যে কোনো চাষবাস, খাদ্যের চাষ হচ্ছে না। বন্য পশুরা হাতির থেকে আরম্ভ করে বাঘ, এই বাইসন, মহিষ, গরু সবগুলো বাইরে আসছে আর বাংলার মানুষের চাষবাসের ক্ষতি সহ প্রাণঘাতী করছে। এর বিরুদ্ধে আমাদের কৃষক সভার আন্দোলন এবং আজকে আমরা ডেপুটেশন দেবো, যদি ব্যবস্থা না হয় বৃহত্তর আন্দোলন আমাদের হবে। আমার অল ইন।